না, কি হলো হাবিলদার বলো তো?
কি স্যার, কি সমস্যা?
সারাদিনে তো একটাও গাড়ি পেলাম না।
স্যার আসবে আসবে, একটু দেরি করুন। আরে স্যার ওই একটা গাড়ি আসতেছে, স্যার ওই একটা গাড়ি আসতেছে। এ স্যার ওই ওদেরকে আটকান, ওদেরকে আটকান, ওদেরকে আটকান স্যার।
এই দাঁড়া,
আরে স্যার, স্যার উনি ওঠেন না কেন? ওঠেন, ওঠেন স্যার, ওঠেন, ওঠেন। এই শালা তো খুবই বেয়াদব এরা। এই মোটা মালকে গাড়ি চালাচ্ছে, মালকে গাড়ি চালাচ্ছে।
এই তোরা তার একটু হলে আমার শ্বশুর বাড়ি যাওয়ার টিকিট আটকাই দিচ্ছিলি।
আরে স্যার, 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 চশমাটা, চশমাটা খুলে নেন, চশমাটা।
এই তোরা কোত্থেকে আসছিস? আর তোরা গাড়িতে তিনজন কেন?
এই এই তোকে আমি বলেছিলাম না তিনজন গাড়ি তোটা নিষেধ? তোকে বললাম যে সাব্বিরকে নিয়ে আয়, তাহলে চারজন হলে স্যারে আমাদের গাড়ি আটকাতো না।
এই তোদের এত বড় সাহস, হেলমেট ছাড়া তোরা গাড়ি চালাচ্ছিস?
স্যার আপনার কথা ঠিক আছে স্যার, আমি ওরে অনেক বলেছি যে তুই গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা, ও আমার কোনো কথাই শুনলো না স্যার।
এই তা না হয় বুঝলাম, কিন্তু তোরা মদ খেয়ে গাড়ি চালাচ্ছিস কেন?
স্যার আপনার কথা ঠিক, ওদের আমি অনেক বুঝিয়েছি যে গাড়ি খেয়ে মদ চালাস না, চালাস নে, তারপরে ওরা গাড়ি খেয়ে মদ চালাচ্ছে, গাড়ি খাওয়া ভালো না।
স্যার এই মাতাল মাতালকে ছেড়ে দেন দি স্যার, এই সাথে কথা কয়ে কোনো লাভ নেই, একটু হলেই তো দিচ্ছিল আপনার শেষ করে।
তুমি ঠিকই বলেছো, আর একটু হলেই তো আমার 12টা বাজিয়ে দিচ্ছিল।
হয় স্যার, এদেরকে ছেড়ে দেন তাহলে, যেতে দেন। এই তোরা যা।
যা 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 যা।
স্যার একটা কথা, 500 টাকা দিন তো, একটু মাল খেতাম স্যার।
তোরা পাগল নাকি? পুলিশের কাছে টাকা চাচ্ছিস? তোদের ছেড়ে দিচ্ছি এই তো বেশি।
স্যার চাললে কি হবে, আমরা তো আর গাড়ি খেয়ে মদ চালাবো না, 500টা টাকা দেন, আমরা আর গাড়ি খেয়ে মদ চালাবো না স্যার।
এ সারি দিচ্ছে, চল। আবার পুলিশের একটা আসে না, আবার কখন আটকে রাখবেন।
চল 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 চল।
চল চল।
উফ বাবা, একটুর জন্য মাতালের হাত থেকে বেঁচে গেছি।
ভালোই হয়েছে স্যার, বলেন যাই আমরা চলে যাই।